তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফের এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হতে পারে, কারণ বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত আরও যদি জোরালো আকার ধারণ করে এবং উপকূলবর্তী দেশগুলোর জেলাগুলোর উপকূলবর্তী জেলাগুলোর কাছে যদি অগ্রসর হয়, তার প্রভাবে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হতে পারে। তবে আজকের দিনে বাংলাদেশ সহ কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে এবং আজকের দিনে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলা খড়গপুর এবং হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি এইসব জেলাগুলো সহ মহেশখালী এবং হচ্ছে চট্টগ্রাম, এছাড়া কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতেও উপকূলবর্তী জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। এবারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ বাংলাদেশের রংপুর এবং ঠাকুরগাঁ আর দিনাজপুর, পঞ্চগড় এসব জেলাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ সারাদিন থাকবে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট এইসব জেলাগুলোতে আপাতত আজকের দিনে মেঘবিহীন পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পুরো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করবে এবং যার প্রভাবে আবার শীতের আমেজ থাকবে। আজকে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর।